নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Fulkopi এখন আমাদের প্রায় প্রত্যেকের হেসেলেই প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। fulkopi এখন আমরা আমিষ নিরামিষ অনেকভাবেই খাচ্ছি। আজকে নিরামিষ ফুলকপির কালিয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। ফুলকপির কালিয়া যদি এইভাবে বানানো যায়, মাছ মাংস ছেড়ে ফুলকপির এই রান্নাটাই সবাই খেতে চাইবে। দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে একেবারে অপূর্ব স্বাদের হয় এইভাবে যদি রান্নাটা করে নেওয়া যায়। তাহলে চলুন দেখুন আজকে আমি ফুলকপির কালিয়াটা কিভাবে রান্না করছি। fulkopi রান্না করবার জন্য এখানে একটা বেশ বড় সাইজের fulkopi নিয়েছি। এখন fulkopi খুবই টাটকা, পিছনে সবুজ যে ডাঁটাগুলো থাকে সেগুলো আমি আগেই কেটে ফেলে রেখেছি। আর এখন এই পিছনে যে শক্ত অংশটা থাকে সেই অংশটা একটুখানি কেটে নিচ্ছি। ফুলকপিটা কাটবার দরকার হয় না, ফুলকপিটাকে এইভাবে হাত দিয়ে ছাড়ালেই ফুলকপিগুলো ছেড়ে যায়। একটু বড় বড় টুকরো করে ফুলকপিগুলো ছাড়িয়ে নিচ্ছি। রান্নাটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। ফুলকপিগুলো এইভাবে বড় বড় টুকরো করে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভাপিয়ে নেব। তার জন্য কিছুটা পরিমাণে জল বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে এক চিমটে নুন মিশিয়ে দিলাম ভালো করে। এখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। fulkopi একটু ভাপিয়ে রান্না করে খাওয়াই ভালো। অনেক সময় ফুলকপির ভেতরে পোকা থাকে দেখা যায় না, একটু ভাপিয়ে নিলে সেগুলো নষ্ট হয়ে যায়। ঢাকা চাপা দেবো না, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে 2 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। fulkopi খুবই নরম, তাই 2 মিনিটের মধ্যেই ফুলকপিগুলো যখন এরকম ফুটে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ফুলকপিগুলো জল ঝরিয়ে নিয়ে এই কড়াইটাকেই আবারও খুব পরিষ্কার করে ধুয়ে আমি বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এখন টেবিল চামচে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি, এইভাবে ডুমো ডুমো করে কেটে আলুটা দিয়ে দিলাম। আর সামান্য 1 চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আলুটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি আলু দিয়ে করছি, আপনাদের যদি আলু দিতে ইচ্ছে না করে সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে শুধু fulkopi দিয়েই ফুলকপির কালিয়াটা করে নিতে পারেন। আলুটা বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আলুটাকে আমি 2 মিনিট জন্য কম আঁচে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা কিছুটা সেদ্ধ হবে, ভাজাও হয়ে যাবে। 8-10টা কাজু বাদাম কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদামটা আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। খুব সহজ, সাধারণ, সম্পূর্ণ নিরামিষ রান্না, খেতে একেবারে অসাধারণ স্বাদের হয়। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি আলুটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা যখন বেশ কিছুটা এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এখন আবারও ফুলকপির আলু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে ঢাকা চাপা আর আমি দেবো না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। ঢাকা চাপা ছাড়াই মাঝারি আঁচে ফুলকপিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ফুলকপির গায়ে যখন এরকম কালার হয়ে আসবে, ভালো ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
ওই কড়াইয়ের মধ্যেই আবার আমি টেবিল চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম তেলের উপরে। চিনিটা যখন এরকম ক্যারামেল হয়ে যাবে তখন দিচ্ছি গোটা গরম মশলা, সামান্য একটু গোটা জিরে। তেলের উপরে একটু চিনি যদি দেওয়া যায় তাহলে কালিয়ার রঙটা খুব সুন্দর হয়। চিনিটা একটু ক্যারামেল হয়ে গেছে। টেবিল চামচে 1 চামচ পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। চা চামচে 1 চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর একেবারে সবজি পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি। কালারের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ যখন এরকম কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে এসছে, একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, পেস্ট করা টমেটোটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্না যদি এইভাবে মাঝে মাঝে একটু যত্ন করে করা যায় খেতে কিন্তু খুবই ভালো হয়। তেলটা দেখুন পুরোপুরি ভেসে উঠেছে। এখন টেবিল চামচের 1 চামচ পরিমাণে দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, ফেটানোর দইতে দিলাম আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি। কম আঁচে এই মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা একেবারে পুরোপুরি ভেসে উঠছে। কম আঁচে নাড়াচাড়া করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেলটা চারদিক দিয়ে ছাড়তে শুরু করে দিয়েছে। যখন তেলটা পুরোপুরি চারদিক দিয়ে ভেসে উঠবে সেরকম পর্যায়ে আমি এখন ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে এই মশলার সাথে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি নিরামিষ ফুলকপির কালিয়াটা করেন, বাড়ির কেউ দেখবেন আমিষ খেতে চাইছে না। রান্নাটা এতটা টেস্টি হয় যে এই রান্নাটা দিয়ে সবাই সব কিছু খেয়ে নেবে। এই রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে একেবারে দুর্দান্ত লাগে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে অবশ্যই দিয়ে দিতে হবে গরম জল। যে কোনো রান্না কষানোর পরে যদি গরম জল দেওয়া হয় তাহলে তরকারির রঙ আর স্বাদ দুটোই কিন্তু খুব ভালো হয়। এখন এটাকে কম আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। প্রায় 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখে নেব যে fulkopi আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ফুলকপির পিছনের অংশটা একটুখানি শক্ত থাকে, তাই পিছনের অংশটা দেখে নিচ্ছি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আমি আর বিশেষ কিছু দেবো না, তবে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে 1 চামচ পরিমাণে গাওয়া ঘি। আমি চা চামচে 1 চামচ গাওয়া ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আবার একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি আর গরম মশলা দিলাম না। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এখন এটা আমার খাওয়ার জন্য একেবারে রেডি। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।